তো হাই বন্ধুরা, গুড মর্নিং। আজ আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আমি আর আমার ছেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে দেখো ঘুম থেকে উঠে রোজকার কাজের মতো নিজের কাজে লেগে পড়েছে, আর আমি নিজের কাজের মতো লেগে পড়েছি। তো একঘেয়ে আমি ভিডিও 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 ভাল লাগছে না, তার জন্য ভাবলাম আজ ব্লগটা এরকমই সকাল দিকটা নর্মাল থাক, বিকেল দিকে কিন্তু মেলা যাব। তো পরের দিনের ব্লগটা আমার দেখবে, বিকেল থেকে ব্লগ দেখাবো। আমাদের এখানে যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে আমাদের এখানে খুব ভালো মেলা বসে, তো বিকেলবেলায় সেই মেলাতেই যাব, তোমাদেরকে দেখাবো পরের দিন সেই ব্লগটা। আর এই দেখো মা এদিকে জানলাটা পরিষ্কার করে দিচ্ছে। আমাকে মা প্রত্যেক দিন বলে জানলাটা পরিষ্কার করে রাখবি, পরিষ্কার করে রাখবি। সত্যি আমি ভুলেই যাই, বলে তোর কী যে কাজ থাকে খুঁজে পাই না। তাই মা আজকে নিজেই বসে গেছে জানলাটা পরিষ্কার করার জন্য। যেহেতু আমার ছেলে ওইখানে দাঁড়ায়, ওইখানে খেলা করে, হাত দেয়, মুখে হাত দেয়, তার জন্য মা বলে প্রত্যেক দিন পুছে দিবি তাহলে কিচ্ছু হবে না। আমি তো ভুলে যাই, মা করে দিল। আর বিছানাটা আমি একটু ঝেড়ে দিলাম। ততক্ষণে বৌদি বাইরের দিকে ওকে দেখাচ্ছিলো, ছাগলগুলো এসেছিলো সে দেখাচ্ছিলো। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কিন্তু আজকে ওয়েদারটা বিকেল দিক থেকে ঠিকই ছিল, সকাল দিকে যেমনই থাক বিকেল দিকটা ভালো ছিল, তাই ভাবলাম মেলা যাব। তো আমার সকাল দিক থেকে কোনো প্ল্যান ছিল না, সেটা ঠিক হয়েছে বিকেল দিকেই। আর ভিডিওর ভয়েসে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি মেলা যাব। তো এই দেখো ছেলেকে খাবার খাইয়ে দিয়েছি, আর ছেলেকে খাবার খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমার ছেলে আজকে লেট করে ঘুম থেকেই উঠেছে। তো আমার ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, তারপর আমরা খেতে বসে পড়েছি। তো তোমাদের এখানে জন্মাষ্টমীতে কি মেলা বসে? যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের এখানে মেলা টেলা বসে কি না, তোমরা ঘুরতে গেছিলে কি না, তো একটু জানিও। আর এদিকে দেখো টিভি দেখতে দেখতে আমি আর আমার বৌদি খেয়ে নিয়েছি। আর আজকে খাবারটা যেন আমার শুধু শুধুই বানানো হলো, খাবারটা পুরোটাই ফেলে দিতে হয়েছে মানে। আর এই দেখো এদিকে আমি ছেলের জন্য খাবারটা বানালাম, কিন্তু পুরো খাবারটা ফেলে দিতে হয়েছে। তারপর ছাদে চলে গেছিলাম, আমার বাবার দুটো জামা ছিল সেটাই মেলতে। দেখো গোটা মানে একদম ছাদময় কাপড়ই হয়ে আছে, দেখো চারিপাশটা পুরো ভেজা, এত বৃষ্টি পড়েছে যে বলার কিচ্ছু নেই। তো কী আর করার, ভেজা ভেজাই থাক, কী আর করা যাবে, শুকোবে না। তো ওইগুলো মেলে দিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো আমার ছেলে দুষ্টুমিগিরি করে ওকে একটা বস্তা পাতলাম, কারণ ও হিসু করে দিচ্ছে যখন তখন আরও ভিজে যাচ্ছে। নিচে একটা প্লাস্টিক দেওয়া আছে, আর একটা পাতলাম যত না ভিজে যায়, কারণ নাহলে বর্ষাকাল তো ছোটো বাচ্চা হিসু করে দিচ্ছে প্রচণ্ড, তার জন্য অনেক ভিজে যাচ্ছে। তার জন্য ভাবলাম একটা বস্তা পেতে দিই। আর কিসের জন্য আজকে ছেলের খাবারটা পুরো ফেলে গেল, পাশের বাড়ির মামিদের বাড়িতে গিয়ে পরে ভাত খেয়ে এসছে। ওই খাবারটা আর খাইনি, ভাত খেয়ে এসে পরে ও কিন্তু বাড়িতে ঘুমিয়ে দিয়েছিল, তার জন্যই গোটা খাবারটা ফেলা গেলো। ওটা রেখে কী করবো, দুপুরে তো আবার ওকে অন্য খাবার দেওয়া হবে না, তার জন্য ওই খাবারটাও ফেলে দিলাম। বললাম এই খাবারটা অনেকক্ষণ বানানো হয়ে যাবে। ওকে চেষ্টা করি বানানোর সঙ্গে সঙ্গে কিছু মানে খাইয়ে দেওয়ার, ওই খাবারটা আর রেখে ওইটা আমার ভালো লাগে না খাওয়াতেই। দেখো আমার ছেলে ঘুনু ঘুনু করে দিয়েছে। আর এই যে দেখো আবার দেখাচ্ছি বৃষ্টি পড়ছে। আমাদের কোনো প্ল্যান ছিল না যে মেলা দেখতে যাবো বলে, সাডেনলি প্ল্যানটা হলো আর জলদি জলদি চলে গেছে। আর এই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, ওকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। কি মজা, ওর সঙ্গে দুষ্টুমিগিরি করতে বেশ ভালোই লাগে। আর এইদিকে মা অনেক বাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদেরকে দেখালাম। যেহেতু বাজার সেরকম কিচ্ছু ছিল না, মা বললো তোরা ভাতটা বসিয়ে ভাতটা করে রাখ শুধু, আমি কিছু না আনবোই, সেগুলো জলদি জলদি রান্না করে নেবো। আর ছেলে এদিকে হাই তুলতে তুলতে ঘুম ভেঙে গেছে, তাই আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। একেবারে দুপুরের খাওয়া দাওয়া ভিডিও দেখে দিলাম। মা এনেছিল লাল শাক আর চিকেন, বললো আজ লাল শাক আর চিকেন করি, বাকি সবজিগুলো পরদিন করা যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এই দেখো আমার ছেলেও এখানে বসে বসে খেয়ে নিচ্ছে আমাদের সঙ্গে। আজকের ভিডিও এতটাই। আর মেলা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পরের ভিডিওতে দেখাবো তোমাদের।